স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজ হচ্ছে সানডে, তো সানডে
এটা করছি, ও ও খাবে আর কি আশা করি। তো যাই হোক,
অল্প কটাই হয়েছে, ওই এক পিস এক পিস। তো তাদের জন্য বলি, যারা
আর ঘুগনিটাও খুব ভালো হয়েছিল, নিরামিষ ঘুগনি, বাট অসাধারণ হয়েছিল।
ব্যাম্বু গাছগুলো বোধহয় একটা একটা এরকম স্টিক একশো টাকা করে ছিল।
মানে।
Hostel, tuition fees, everything very affordable, মানে এটাই আর কি।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজ হচ্ছে সানডে, তো সানডে এমনি নর্মাল, কোনো আলাদা কিছু নয় সানডের জন্য, কিন্তু আজকে একটা রেসিপি করছি, সেটা একটু স্পেশাল। তো সেই রেসিপিটার জন্য আমার কিছু প্রস্তুতি লাগবে। তো সবার আগে দেখাই যে কি প্রস্তুতি। তো এখানে কিছু মশলা রেডি করেছি, সেটা দেব একে একে। কার মধ্যে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে বোনলেস চিকেন পিসেস নিয়েছি বেশ কিছুটা, ঠিক আছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় বড় করেই কেটে নিয়েছি, এটা সিদ্ধ করব। তার সাথে রসুন অল্প কয়েকটা, এটা হচ্ছে আদা কুচি, তার সাথে কিছু গোটা গরম মশলা, তার মধ্যে লবঙ্গ, এলাচ, আর অল্প একটু এটা হচ্ছে জায়ফল, এক এই হ্যাঁ জায়ফল, ওটা একদম অল্প একটু, আর একটুখানি জয়িত্রী, ঠিক আছে। এই সব দিয়ে আমি এটাকে সিদ্ধ করব। যতটা ছিল সব দিয়ে দিলাম, এটা ভালো করে সিদ্ধ করব, তারপর দেখাচ্ছি নেক্সট স্টেপ কি হবে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে গোটা গোলমরিচ। তো এই যে দেখুন সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, এর চেয়ে বেশি সিদ্ধ দরকার নেই। এবার এটা ছেঁকে নেব। তো সিদ্ধ করে নিয়েছি সব মশলা দিয়ে। এবার আপনারা ভাবছেন কি করব। তো এটা হচ্ছে গিয়ে ধরে নিন, যেরকম যদি বাংলা মতে বলি তাহলে এটা হচ্ছে ধরুন চিকেনের মুইঠা, সেরকম করব, মানে ওই কোফতা টাইপের করে গোল গোল বড়ার মতো করে তারপর সেটাকে একটা যেরকম গ্রেভি হয় সেরকম গ্রেভিতে দেব। তো আমি চিতল মাছের মুইঠা আমরা সবাই খেয়েছি, আমি চিংড়ি মাছের মুইঠাও অনেক সময় করেছি, আপনাদের জানিয়েছি, খুব ভালো। আজকে ভাবলাম এই যে চিকেনটা আছে এটা দিয়ে বরং একবার চিকেনের মুইঠা করে খাই, দেখি কেমন লাগে। আশা করি খুবই ভালোই লাগবে। তো সেই জন্য এটাকে ছেঁকে নিলাম। এই স্টকটা ফেলবো না, কারণ এর মধ্যে চিকেনের সব ফ্লেভার রয়েছে, এটা আমি গ্রেভির মধ্যে ব্যবহার করব, তাই এটা
মানে সাবধানে রাখছি। আর এটা
মোদ্দা কথা হচ্ছে অল্প চিকেনে বেশি কিভাবে করা যায় এটাই হচ্ছে।
করা যায়, হ্যাঁ একদমই তাই। তো এটা একদমই তাই। তো এই হচ্ছে বিষয়। তো এটা আমি যখন বাটবো, বেটে তারপর গোল গোল করে বড়া করবো। তো এটা একটু ঠান্ডা করে নিই, তারপর আসছি।
এই বাটবে বলে মনে পড়ে গেল, অনেকদিন চিকেন শিলবাটা খাই না।
শিলে বাটা, হ্যাঁ আমি না একবার দোনো মনে ছিলাম জানো, আমি ভাবছি যে শিলে বাটা চিকেন করব, আমি রেখেছিলাম, ভেবেইছিলাম যে এটা করবো। তারপর ভাবছি যে শিলে বাটা যদি চিকেন করি তাহলে তো আমাদের রনু খাবে না।
না, এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো রনুর কথা চিন্তা করতে হয়, ও একটু চিকেন খেতে ভালোবাসে, তো এই জন্য আমি ভাবলাম যে ওটা না হয় অন্য একদিন করবো, আজকে এই এটা করছি, ও ও খাবে আর কি আশা করি। তো যাই হোক, এটা ঠান্ডা করে ব্লেন্ড করে তারপর বড়া করব। আর মশ মানে এটার জন্য গ্রেভিটা এমনি প্লেন যেরকম পেঁয়াজ আদা রসুনের যে গ্রেভিটা হয় টমেটো দিয়ে, ওরকমই করব। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবে করবো, তাহলে আপনারা বুঝতেই পারবেন, নিজেরাও বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে বলবেন যে কেমন হলো। চিকেনটাকে পুরো বেটে নিয়েছি শিলে। এবার এটা থেকে ছোট ছোট ওই মুঠার মতো করে তৈরি করব। আর এটা বাইন্ডিংয়ের জন্য দেব হচ্ছে গিয়ে কী দেবো, বেসন। আর এই ঝোলটার জন্য, ঝোলটাতে দেওয়ার জন্য এরকম আলু কেটে রেখেছি, আর কেটে ভেজে নিচ্ছি, একদম কড়া কড়া করে আলু কেটে নিচ্ছি। তো এই যে চিকেনটার মধ্যে দিয়েছি হলুদ, পরিমাণ মতো নুন, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি বেসন, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটার মধ্যে থেকে মুইঠার মতো করে গড়ে নেবো। আর এদিকে আমার ইয়েটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, কড়কড়ে করে তুলে নেবো। নিয়ে এবার এগুলোকে ভেজে নেবো। এটা কিন্তু যদি মানে ফ্ল্যাট ফ্ল্যাট করে করা যায় তাহলে চিকেনের ওই যে চাপলি কাবাব যেটাকে বলে না, সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, চাপলি কাবাব। এই চাপলি কাবাব তো একদম ফ্ল্যাট।
হুম,
আর এই যে হওয়ার পর এরকম হচ্ছে।
এরকম তো অল্প কটাই হয়েছে, ওই এক পিস এক পিস এক পিস করে খাবে, এক পিস দু পিস করে খাবে, এর চেয়ে বেশি যেটুকু ছিল নতুনত্ব জিনিস।
আবার যথেষ্ট।
তবে হ্যাঁ এইটাই, হ্যাঁ তবে এটাই যে এই অল্প করে কোনো জিনিস করলে না হেভি টেস্টি হয়, তখন মনে হয় আরও একটু হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই।
ঝোলটা তো টেস্টি হবে এটাই। হুম হুম।
আর একটা জিনিস দেখাই, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, দেখাই যাচ্ছে এখান থেকে। আর এখানে হচ্ছে আদা রসুন জিরে ধনে একসাথে পেস্ট করে রেখেছি, বাটা মশলা দিয়েই করব, ঠিক আছে। এটা ভেজে জাস্ট মশলা, আর আর আশা করি বুঝতেই পারছেন কি করতে হবে, পুরো ভালো করে করে নিয়ে গ্রেভি করে নিয়ে তারপর গ্রেভির মধ্যে এগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। পেঁয়াজ আদা রসুন আর মশলা খুব ভালো করে কষিয়েছি, ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ আদা রসুন যখন কষাচ্ছিলাম এর মধ্যে নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এবার এখানে একটা কথা বলতে চাই, তো আমি যেহেতু বললাম যেটা আমি চিকেন মুইঠা করছি, সেই জন্য আদা রসুনের সাথে আমি জিরে জিরেটাও দিয়েছি, বেটেছি। যদি কেউ মনে করেন এটা চিকেনের কোফতা কারি করবেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে জিরেটা দেবেন না, হুম জিরেটা দেবেন না। আর এটা যদি মনে করেন যে রুটির সাথে খাওয়ার মতো একটা আইটেম বানাবেন, তাহলে সেক্ষেত্রে আলুটা বাদ দিয়ে দেবেন, আর সেক্ষেত্রেও কিন্তু জিরেটা বাদ দিয়ে দেবেন, আর তার মধ্যে একটু কাজু বাদাম বা চারমগজ এরকম ধরনের যে বাটাগুলো হয় সেটা দেবেন। হুম তাহলে দেখবেন খুব ভালো লাগে, মানে ভালো লাগবে আশা করছি আমাদের, মানে রুটির সাথে খেতে। তাহলে একটু গ্রেভিটা একটু ঠিক ঠিক হয়ে যাবে। তো আমি যেহেতু এটা ভাত দিয়ে খাওয়ার জন্য করছি আর টিপিক্যালি ওই মুইঠা স্টাইলেই করছি, সেই জন্যই কিন্তু আমি এর মধ্যে জিরে বাটা দিয়েছি, ঠিক আছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে একটুখানি দই। এখানে টমেটো দিয়েছি আমি একটা, কিন্তু দইও একটুখানি দেবো এর মধ্যে। লো আছে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম, এটাকেও ভালো করে নাড়াচাড়া করব। আর এই যে এটার মধ্যে বেটেছিলাম না চিকেনটা, তো একটু তো তলায় লেগে থাকবেই, তার মধ্যে ওই চিকেনের স্টকটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও নাড়াঘাটা করে নিয়েছি, যাতে এর মধ্যেও যেটুকু বাটা, যেহেতু ওটা সিদ্ধ করা কাঁচা অবস্থার চিকেন নয়, এটা পুরো রান্নায় চিকেন, তাই জন্য এটাই দেব ঝোলের জন্য।
তো এরপর দেখুন আর কিছুই বিশেষ বাকি নেই, মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছিলাম। যখন ফুটে উঠেছে তখন তার মধ্যে একদম ওই কোফতাগুলো, মানে যে মুইঠাগুলো, মুইঠাগুলো দিয়ে দিয়েছি কমপ্লিট। নামানোর আগে চিনি দিয়েছি অল্প, আর দিয়েছি অল্প গরম মশলা আর ঘি। দেখুন কিরকম লাগছে খেতে, কিরকম হয়েছিল। আমি বলবো একবার নিজেরা বাড়িতে বানান, তারপর নিজেরাই বুঝবেন। বলে না, পেহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে, তো সেটাই এক্ষেত্রে বলবো। ভীষণ সুন্দর হয়েছিল খেতে।
এই যে উচ্ছে আলু ভাজা, আজকে উচ্ছের মধ্যে আলুটা ইচ্ছা করে একটু বেশি দিয়েছি, ইচ্ছা করে একটু বেশি উচ্ছে উচ্ছের মধ্যে আলু দিয়েছি, কারণ এই যে ডাল আছে, ডালের সাথে কিছু করিনি যাতে খাওয়া হয়ে যায়। যে ডাল হচ্ছে, এটা হচ্ছে মুসুর ডাল, তেজপাতা যেরকম মিশ্রা দেব করে ওরকমই, ঠিক আছে। আর মুইঠা তো দেখালামই, ঠিক আছে। তো বসে বসে পড়লাম খেতে, খেয়ে নিই।
হে, সবার আগে গোগো বেরিয়েছে, এই যে গোগো দেখছে।
এটা কি রনু?
রনু এটা গিফট পেয়েছে।
ওয়াও,
কে এসছে? কে এসছে? এ বাবা, কি আনন্দ!
কার?
রনু।
এ দিদি এসে গেছে, কি আনন্দ। আজকে তো ফ্লাইট ডিলে হলো কেন? ডিলে ছিল কেন?
ডিলে অনেক অনেকক্ষণ ডিলে হয়েছিল। বললো যে কি যে মানে ফ্লাইট যেটা মানে প্লেনটা একটা সেক্টর থেকে আরেকটা সেক্টরে মানে ওদের হ্যান্ড ওভার করতে লেট হয়ে গেছে, তাই জন্য।
আচ্ছা, টোয়িং, ওরা ওখান থেকে ওখান
হ্যাঁ
আচ্ছা,
থেকে এক জায়গা থেকে এক জায়গায় টো করে নিয়ে আসে,
হ্যাঁ, এবার প্লেন প্লেন না দিলে চালাবে
চালাবে সেটাই।
সেটাই।
ওইটাই।
যাক, ভালো হয়েছে এটা নিয়ে এসছিস,
হ্যাঁ, এটা এটা
হ্যাঁ, এটা তো করে নিয়ে যাবো।
যাওয়ার সময় নিয়ে যেতে পারবি।
এটা মাম মাম পাঠিয়ে দিয়েছে, এর মধ্যেই সব
হুম
ও যাওয়ার সময় নিয়ে যাবে।
যাওয়ার সময় হ্যাঁ নিয়ে যাবে, খুব ভালো হবে। কারণ ওখানে এরকম সাইজেরই একটা লাগবে, এত কিছু নিয়ে যাবে। তো যাই হোক, আপনারা ভাবছেন যাবে যাবে আবার যাবে, এই তো টাপুর এলো। তো যাই হোক, আপনারা ভাবছেন যে কি ব্যাপার, এই তো টাপুর এলো আবার যাবে যাবে করছো, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। তো তাদের জন্য বলি, যারা এটা চিন্তা করছে তাদের জন্য বলি, একটা খবর আছে যে এবার থেকে টাপুর হায়দ্রাবাদবাসী হয়ে গেল।
হুম হুম
মেয়েকে আমরা নিজের কাছে এখন রাখতে পারলাম না, ঠিক আছে? মেয়েকে এখন হায়দ্রাবাদ পাঠিয়ে দিচ্ছি। কেন বলুন তো? টাপুরের হায়দ্রাবাদে অ্যাডমিশন হয়েছে, হায়দ্রাবাদ ইউনিভার্সিটি। ওর যেটা মানে খুব ইচ্ছা ছিল মনের, খুব হ্যাঁ খুব ইচ্ছা ছিল ওর হওয়ার, ওখানে ভর্তি হওয়ার, কারণ ও সোশিওলজির জন্য ওখানকার হ্যাঁ one of the best department ওখানে।
আমার ড্রিম ইউনিভার্সিটি ওটা। হুম ইন্ডিয়ার বেস্ট department.
তো সেখানে তো যাই হোক, এই হচ্ছে বিষয়, খুবই আনন্দের বিষয়। তোর কত নম্বরে হয়েছে জানো?
আমি অল ইন্ডিয়া র্যাঙ্ক ছিল আমার ওখানে গিয়ে fourteen, rank fourteen all India.
fourteen. ও ওখানে, এখানে যেমন পন্ডিচেরিতে ছিল টোয়েন্টি ওয়ান, ওটা তুই গেলে না ওখানে দেখতিস আরো কমে আসতো, তো কম কমে আসতো।
হ্যাঁ, আরো কমে আসতো।
আর এখানে হয়ে গেছে ফোরটিন।
হ্যাঁ,
যখন লিস্ট বেরিয়েছিল তখন, যখন লিস্ট বেরিয়েছিল তখন তোর মানে তার চেয়ে একটু বেশিই ছিল, তারপর আরো কমেছে, তার চেয়ে বেশি কমেছে।
ওয়ান ওয়ান ফোর। হ্যাঁ, তার চেয়ে বেটার। হ্যাঁ
আর কালকেই এক্সাম নাকি তোর?
হ্যাঁ, কালকে এক্সাম।
হ্যাঁ কালকে ওর এক্সাম।
কালকেই এক্সাম।
তো যাই হোক এখন এসেছে, রেস্ট নিক, খাবার দাবার পুরো রেডি একদম একদম
হুম আমি আমি বেসিক্যালি আমি খেয়ে ঘুমিয়ে পড়বো, আমার একদম সকালে পরীক্ষা।
একদম একদম। হ্যাঁ।
পরীক্ষা।
আবার তোকে ওখানে জয়েন করতে হবে কবে থেকে?
আমার তো কালকের থেকেই ক্লাস শুরু।
আচ্ছা, কিন্তু তোর তো যাওয়া যাবে না, তোর লাস্ট এক্সাম কবে আছে এখানে?
আমার ওটা এখনো ডেট দেয়নি,
তো এটাই হয়ে গেছে মুশকিল।
তো যতদিন না ডেট দিচ্ছে আমি বুঝতে পারবো না। তো আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে যাবো, কারণ ওখানে অ্যাটেন্ডেন্স নিয়ে খুব স্ট্রিক্টনেস আছে।
কিন্তু যতক্ষণ এখানে এক্সাম শেষ হবে তুই তো যেতে পারবি না।
বাট তুই তো বলেছিস, সেটা বলে দিয়েছিস তো যে তোর, সেটা তো ওনারা বুঝবেন।
বাট তুই এখানে এক্সাম না শেষ হলে তো তুই যেতে পারবি না, না?
না, যেতে পারবো না।
আর রেজাল্ট যখন হবে তুলে আমরা পাঠিয়ে দেবো, সেটা কোনো চাপ নেই, সেটা চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অসুবিধা নেই, ঠিক আছে।
যা গিয়ে রেস্ট নে, যা ফ্রেশ হ, তারপরে খেয়ে নে, খেয়ে ইয়ে কর।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হুম।
তো ওই যে কালকে করেছিলাম ঘুগনি, অনেকটাই তো দেখেছেন, মা বাবাকে পাঠিয়ে দিয়েছি, আমাদের জন্যও আছে আজকে। আজকে ওই ঘুগনি দিয়েই পরোটা করে দিচ্ছি।
ঘুগনিটা দারুণ হয়েছিল। আর আপনাদের একটা কথা বলি, তখন আমি বলতে পারিনি, আজকে যে চিকেন চিকেনের যেটা আমরা মুইঠা বললাম, মানে এত ভালো হয়েছিল যে বিশ্বাস করবেন না, আমি যখন খাচ্ছি তখন আমি বুঝতেই পারছি না ওটা চিকেন খাচ্ছি না সত্যি চিতল মাছের মুইঠা খাচ্ছি।
হ্যাঁ। হুম হুম হুম
মানে আপনারা যারা দেখেছেন তারা প্লিজ একবার ট্রাই করবেন।
সত্যি খুব ভালো হয়েছিল।
মানে আমি বলছি আপনারা বুঝতেই পারবেন না যে ওটা মাছ না চিকেন, এত ভালো হয়েছিল।
হুম, একদম স্টেপ বাই স্টেপ সব দেখিয়ে দিলাম কি করতে। ওটা লাস্টে লাস্টে নামানোর সময় কিছু না।
আর এমন কিছু কঠিন না, এমন কিছু কঠিনও না।
হ্যাঁ হ্যাঁ, না না একদমই কঠিন না, খুবই ইজি রান্না।
করে হ্যাঁ। আর একদিন তুমি শিলে বাটাটা দেখিয়ে দিও তোমার, যত যদিও তোমার চ্যানেলে আছে এটা, হ্যাঁ বংমামিতে আছে, আপনারা পারলে ওখানে দেখে নেবেন শিলে বাটা মুরগি, মানে অসাধারণ লাগে ভাতে।
হ্যাঁ, শিলে বাটা দেখো। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন করা হয়নি, আমরা অনেকদিন করিনি, খাইনি। শিলে বাটা মুরগি, হ্যাঁ, সেটা হচ্ছে কস্তুরি, কস্তুরি রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম।
কস্তুরি, হ্যাঁ আমরা প্রথম কস্তুরিতে খেয়েছিলাম।
হুম, ওই কস্তুরিতেই প্রথম ওটা। তারপর হচ্ছে গিয়ে ওই যে চিংড়ি মাছ, কচু চিংড়ি, কচু দিয়ে চিংড়িও তো আমি বাড়িতে করেছি করেছি তখন আমার চ্যানেল ছিল না, তো চ্যানেল হওয়ার পর থেকে আর একবারও বাড়িতে করা হয়নি।
হ্যাঁ ইয়েস, না
ওটা একদিন করতে হবে, দুধ মান কচু পাতা নিয়ে এসে করতে হবে।
হুম। আর ঘুগনিটাও খুব ভালো হয়েছিল, নিরামিষ ঘুগনি, বাট অসাধারণ হয়েছিল।
হুম, সত্যি খুব ভালো হয়েছিল।
মানে শুধু একটু যদি ধনে পাতা থাকতো আরো সোনায় সোহাগা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তো আমরা যে কালকে আরেকটা জিনিস ভাল লাগে সেটা হচ্ছে টক জল। তো আমরা কালকে ফুচকা যেটা নিয়ে এসেছিলাম সেখান থেকে একটু টক জল বাঁচিয়ে রেখেছিলাম, তো কালকে সেটা আমরা কালকে ছড়িয়ে খেয়েছি।
হ্যাঁ সেটাই ছড়িয়ে খেয়েছে।
বা এখন তো পাওয়া ডাবরের এরকম ইমলি পাওয়া যায়, ওরকম নিয়ে আসলে ওই পাল্প বার করা অনেক চাপের বিষয়, রেডিমেড আজকাল সব পাওয়া যায়।
হ্যাঁ
তো একদম মোছা মোছা টাপুরের জন্য একদম হালকা মোছা মোছা পরোটা করছি, আর তার সাথে ঘুগনি দিয়ে খেতে দিয়ে দিই, পরে আবার আসছি।
আচ্ছা, তার আজকে যখন চিকেন কোফতাটা আমরা খাচ্ছিলাম, যখন রনকে দিতে যাচ্ছিল তখন রন, হ্যাঁ
হুম হুম হ্যাঁ, এই আজকে হেভি মজা ওটা। যদি আমি রেকর্ড করতে পারতাম না, ও ফার্স্টে না মুখে দিয়েছে তো, এবার চিকেন যেরকম খায় তার চেয়ে ওতে নরম, এরকম মুখে দিয়ে এরকম বার করতে গিয়ে আবার ঢুকিয়ে নিয়েছে, এরকম
টেস্টি টেস্টি।
এরকম প্রায় এরকম করে আমার মুখে ঢুকিয়ে নিয়েছে। যা ওটা আমি বলছি, ওটা যদি আমি রেকর্ড করতে পারতাম আপনারা হাসতে হাসতে পেট ব্যথা হতো। আমি নিজেই ওর কাণ্ড দেখে হাসছি।
তা আজকে সেটা দিয়ে ওকে খাওয়ানো হবে ভাত, কারণ ও যদিও একটু পরোটা খেতে ভালোবাসে, একটা তো খাবেই, আর ভাত খাবে ওই কোফতার ঝোলটা দিয়ে, লাল লাল ঝোল হয়েছে, ও খুব ভালো, ভালো লাগবে খাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পরোটা তো খাবেই ও, আর তাছাড়া ভাত খাবে, কোফতা দিয়ে ভাত খাবে। একদম একদম। হুম, ঠিক আছে, চলুন পরে আসছি।
হুম হুম হুম
দাও। আহা, বিট নুন, এর মধ্যে একটুখানি ভাজা মশলা হলেও কিন্তু দারুণ হতো না?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, পেঁয়াজ কুচিয়েছি, কুচো পেঁয়াজ দিয়েছি, আর ধনে পাতা হলে আরও জমে যেত।
হুম
আর তার সাথে এই যে পরোটা মিস্টার দেবকে করে দিয়েছি, টাপুরকে আর রনকেও দিয়ে দিয়েছি, ওরা এই ঘরে বসে খাচ্ছে, ওরা এসিতে বসে খাচ্ছে, আমরা ভাই নন এসি মানুষ।
ওরা এসিতে বসে খাচ্ছে।
চলো দেখো ঠিক আছে, দারুণ না?
হুম, যাক, আমার আরেকটা ছেলে আছে, ওকেও দিতে হবে একটু।
হ্যাঁ ওকে একটুখানি দাও, বেশি দিও না।
না, এই যে একটু।
এই তোর তোর কি দরকার? হ্যাঁ
ও বাবা যা খাবে ও তো খাবেই।
হুম, তোর তো খাওয়া অন্য।
হুম হুম
ওই দেখো, আচ্ছা আমার সাথে নেই কিন্তু, দেখো আমার কাছে আসবে না ও।
আম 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 আম।
আমি ভুল করলে বলে।
আমি বেসিক্যালি বাড়ির জন্য যেটা এনেছি সেটা সবার সাথে শেয়ার করব।
হ্যাঁ
আমি আগেই বলে দিচ্ছি যে কি এনেছি, সেটার একটা হিন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হুম,
সেটা হচ্ছে যে আমি আইকিয়া গেছিলাম, আমি
হ্যাঁ
ও
আইকিয়ার থেকে এনেছি। আইকিয়াতে সবাই যায় হোম ডেকোর, মানে ঘরের জিনিস কিনতে, পাতি কথা ঘরের জিনিস কিনতে আইকিয়াতে সবাই যায়।
হ্যাঁ,
কি বড়, কত সুন্দর।
তো আমি জাস্ট ঘরের জন্য জিনিস এনেছি।
অবশ্যই খুব ভালো। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, মাত্র নাইনটিন রুপিসের স্পুন।
হুম,
আচ্ছা, সেইটা বললে যখন, এই যে নাইনটিন রুপিসের স্পুন নাও,
নাইনটিন রুপিসের এই যে যেগুলো দেখাচ্ছিল
দেখি দেখি দেখি, এগুলো কি প্লাস্টিক ফাইবারের?
ফাইবারের, ফাইবার।
বাহ, বাট খুব সুন্দর।
এইটা নাও।
বাহ কি দারুণ।
বাহ, এটা চাউমিন খাওয়ার প্লেট, তাই না?
হ্যাঁ ব্রেকফাস্টের জন্য, হ্যাঁ এই যে এরকম, এটার সাথে এটা ম্যাচ, বাহ খুব ভালো।
ম্যাচ করা।
তো সরিয়ে দেবো উল্টো দিকে।
হ্যাঁ, আর একটা লাস্ট জিনিস আছে ঘরের জন্য, সেটা হচ্ছে এইটা। এটা ট্রে, আমাদের
বাহ, কালারটা
বাহ
ট্রে লাগে, আমাদের ঘরে ট্রে লাগে তাই।
দারুণ। কালারটা কিন্তু দারুণ, তাই না?
হ্যাঁ,
ঘরের জন্য ভালো জিনিসই নিয়ে এসেছিস, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো ভালো জিনিস আছে।
ঘরের জন্য খুব ভালো জিনিস এনেছিস, সুন্দর, খুব পছন্দ হয়েছে একদম।
হ্যাঁ, এরপর তো ওখানে থাকবে, সস্তা সস্তা পেলে ওখান থেকে পার্সেল পাঠিয়ে দিবি।
কি যেন ওখানে
ওখানে খুব, ওখানে এত সুন্দর জিনিস দেখছিলাম না,
এই ওই গাছগুলো কত দাম না, আমার গাছগুলো কি ভালো লাগছিল।
ব্যাম্বু গাছগুলো বোধ হয় একটা একটা এরকম স্টিক একশো টাকা করেছিল, তারপর ওই দেড়শো টাকা ওরকম দাম, ওরকম দাম, দেড়শো টাকা, দুশো টাকা।
হুম, আচ্ছা ফুল, আচ্ছা
যত এক্সক্লুসিভ গাছ তত বেশি দাম, কিন্তু ওই স্টার্টিং প্রাইস ওই ধরে নাও দেড়শো টাকা মতো।
হুম,
আর ওখানে অরিজিনালও আছে, আর তার পাশে আবার আর্টিফিশিয়ালও আছে।
আচ্ছা হ্যাঁ আর্টিফিশিয়ালও ছিল তো, আমি অরিজিনাল গুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল দেখে।
খুব দারুণ কালেকশন, এমন এমন গাছ ফুল ছিল না যেগুলো তুমি এমনিতে পাবে না। ওই কি একটা আছে না ক্রিসথেমাম, খুব বড় নাম একটা, ক্রিসানথেমাম এরকম কিছু একটা ফুল সব ছিল, সব ব্যাম্বু, হ্যাঁ সব রকমের ছিল।
তাই না? আচ্ছা আচ্ছা, আমার খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল দেখে। রনু, এটা কি রনু?
যাক,
স্পুন।
স্পুন।
হুম,
আর এটা কি বাবা?
ডিশ।
ডিশ।
আর ওটা
ও ডিশ।
এটা কি বাবা?
এটা
এটাও ডিশ।
ঠিক আছে, বাট এটা ট্রে।
আচ্ছা ঠিক আছে, এটা ট্রে। ট্রে।
আর
এটা দিয়ে কে খাবে? রনু খাবে এটা দিয়ে?
স্পুন।
স্পুন দিয়ে রনু কি খাবে? তুমি এটা দিয়ে কি খাবে?
কি খাবে বলো বলো বলো, কি খাবে এটা দিয়ে?
সেরেগ্রো।
Cerebro.
সেরেগ্রো খাবে। আর এটার মধ্যে কি ম্যাগি খাবে?
যাক, যার জন্যে যাক, তোর
Bloody Mary started me.
না না,
তোর ইউনিভার্সিটিটা এতদিন তো তুই শুনেছিস, এখন সামনাসামনি সব দেখে তোর কেমন এক্সপিরিয়েন্স হলো?
দারুণ।
টাপুরদের ক্যাম্পাসে বলছে ময়ূর হরিণ সব নাকি আছে।
সব সব।
যখন ও ভর্তি হতে গেছিলো ওর সাথে তো উর্বি অমিত দুজনেই গেছিল, ওরা ছিল অনেকক্ষণ সময় লেগেছে। ওরা বলছিল আওয়াজ পাচ্ছি, ময়ূর ডাকছে, আওয়াজ পাচ্ছি।
হুম।
হ্যাঁ
এমন কি বললো কি তোর ক্যাম্পাস থেকে কলেজ কি বললি কতটা দূর যেন?
মানে এত বড় ক্যাম্পাস যে কলেজ হস্টেল থেকে কলেজ যেতে তোমার মানে হেঁটে যাওয়া নেক্সট টু ইম্পসিবল, কারণ মানে
আচ্ছা।
হ্যাঁ মামা ধরে না।
হ্যাঁ।
মানে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার, তাই জন্য একটা বাস সিস্টেম আছে ইয়ের ভেতরে।
আচ্ছা।
বাহ, তার মানে বিশাল বড়।
হ্যাঁ, মানে তোমাকে ওই পাঁচ টাকা করে বাসের ভাড়া দিয়ে যেতে হবে।
আচ্ছা,
পাঁচ পাঁচ টাকা দিয়ে যেতে, পাঁচ টাকা দিয়ে আসতে, যাতে তুমি যাতায়াত।
তাহলে দেখো অনেকটা, আর আর একটু আগেও বেরোতে হবে।
হুম হুম
হুম, হ্যাঁ। তো যেটা বলছিলাম যে প্রাইভেট ইউনিভার্সিটি আমার চেনা পরিচিত কয়েকজন আর কি ভর্তি হয়েছে। মানে আমি আমি কোনোভাবে প্রাইভেট ইউনিভার্সিটিদের খারাপ বলছি না, এডুকেশন যে কোনো জায়গায় ভালোই হয়। আমি বলতে চাইছি যে মানে মনিটারি বেনিফিট বলো বা মনিটারি রিলিফ বলো, সেই দিক থেকে এটা যদি কোনো প্রাইভেট ইউনিভার্সিটি হতো আগেই দশ পনেরো হাজার টাকা চেয়ে নিত ফর বাস সার্ভিস। আমি এটা জানি আপফ্রন্ট চার্জ নিয়ে নেয়,
হুম,
হুম
কিন্তু ওরা যে সিস্টেমটা করেছে এরকম একটা
করে না মা।
ওরকম একটা ইকোনমিক্যাল ভাড়া রাখা, মানে যে কেউ অ্যাফোর্ড করতে পারবে, সেটাই আমি বলতে চাইছিলাম।
সেটাই।
সবই তো অ্যাফোর্ডেবল। তো তোর হস্টেল অনেক, হস্টেল অনেক।
হ্যাঁ হ্যাঁ, hostel, tuition fees, everything very affordable. মানে এটাই আর কি হয়, যত ভালো ইনস্টিটিউশনসে এটাই হয়।
হুম
যেরকম জেএনইউরও ফিস খুব কম,
হুম।
হুম
যেহেতু গভর্নমেন্ট বলে, মানে সেই জন্য চান্স পাওয়াও এইসব জায়গায় খুব টাফ।
হুম
তো ওইটাই।
Tata যাবে Unboxing tata.
হুম সেটাই। Unboxing tata.
যাক ভালো হলো।
মধ্যে আগের মানে এটার মধ্যে করে ভরেও আগের দিন যা যা নিয়ে গেছিলো সমস্ত উর্বি বাড়িতে রেখে এসছে। এবার হচ্ছে গিয়ে এটার মধ্যে ভরে সব নিয়ে যাবে। তো ভালোই হলো এখানে পাঠিয়ে দিল এটা। তো যাই হোক, এই হচ্ছে বিষয়।
So
তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। তার আগে টাপুরের এখন পরীক্ষা আছে, পরীক্ষাগুলো শেষ করে তারপর ও চলে যাবে। হুম, তো এর মধ্যে যা যতটা ভরবে, যা লাগবে যেটুকু নিতে পারবে, বাদ বাকি আবার যেগুলো থাকবে সেগুলো আমরা আবার যদি দরকার পড়ে পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে বিষয়।
তা Boxing the Doctor Strange.
তো আজকে ব্লগটা এখানেই এন্ড কর। এই আরে Ronu কি করিস? এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, दुआ में याद रखना।
तो चलती है फ्रेंड्स, तो मैं याद रखना, subscribe to our channel.
হুম।
হ্যাঁ।